সকালে ঘুম থেকে উঠেই ঝোড়ো হাওয়া আর এরকম আকাশের রং দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। এখন বাজে সকাল আটটার, এখন থেকেই আমাদের ব্লগটা শুরু করছি আর তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে অনেক স্বাগত জানাচ্ছি। আর ডোরোর দুষ্টুমি দেখার জন্য ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ জানাচ্ছি।
ভয় বেরিয়ে গেছে তো গেছে না।
ও তো ভয় পেয়ে গেছিল, মা ছুঁড়েছে।
হুম।
তুমি কিছু বললে না মাকে?
এই দেখো না,
ছোড়ে না?
ডুবে যাবে খাবারে।
কে বলেছে? খাবারে পড়ে যাবে? কি করছিল তখন দাদা?
মা মাকে মারম করবে না।
হ্যাঁ, কে বলেছে এসব কথা? হিপো কালকে বসে খেলছিল, এই চাকাটা ছুঁড়েছিলাম ওর সামনে, চমকে গিয়েছিল। সেই কাহিনী আজকে আমাকে শোনাচ্ছে। ওটা ফেলে দিয়েছে? কে ফেললো?
এইটা
ওই বাসটা?
বাচ্চা না মা
তেজবাট্টা। আচ্ছা, রেড বাস। হ্যাঁ, রেড বাস, রেড বাস।
ওকে মেরে দিতে
না মারে না, ভেঙে যাবে না, কষ্ট হবে না বাসটার?
নো
মারে না দয়া,
নাই মাই মাই মাই
মারে না, মারে না, মারে না। উপরে আর বারান্দা একটা এখন বড় সমস্যা হয়ে গেছে। ঘুঘু পাখিতে এসে এই ফ্যানের ওপর বাসা করার, এই ফ্যানটার ওপর বাসা করার চেষ্টা করছে, আর পারছে না ফ্যানের ওপর করতে, সেগুলো পড়ছে আর এখানে বারান্দায় নোংরা হচ্ছে। ওই যে বসে আছে জানালায়, নিয়ে এসছে, ওই দেখো দেখে চলে যাচ্ছে, মুখে একটা কি কাঠি রয়েছে। প্রত্যেকদিন সকালে ওদের এইটাই কাজ। পালিয়ে গেল। এক তো নোংরা করছে, দেখ কি করেছে ওরা। চলো। হ্যাঁ, কি সুইচ?
এখানে যাবে
ওখানে যাবে? সুইচের কাছে যাবে? না না না, আজকে একটু হাওয়া দিচ্ছে বলে ওপরে তো তাও আসা গেছে, হাওয়া দিচ্ছে ভালো বাইরে। হুম, দাঁড়িয়ে গেছে না, দাঁড়িয়ে থাকবে।
না না না।
না না না, সুইচের কাছে যেতে পারবে না, ওদিকে যাচ্ছে না, গাড়ি ঘুরে যাচ্ছে, সুইচের কাছে যাওয়া যাচ্ছে না।
দাও
ভাত মাখছে তো তোমার জন্য, ঝোল ভাত খাও, যাও যাও বসো।
মাকে
মাখছে, মাখা হলে যাবে, যাও।
যাও, আলু ভাজা হয়েছে তোমার জন্যে। পটল ভাজা খাবে না? পটল খাবে না? তাহলে আলু ভাজা।
এটা খুলে বসি বাপরে। আছি আছি
কি খাবে?
বালতিতে বালতির জল আছে আর হ্যাঁ, একটা গর্তের জল কম হয়ে গেছে,
দেন দেবো আগে।
বালতি দিয়ে জল দিতে হবে।
গরমের চোটে কদিন তো বাইরে বেরোনোই যাচ্ছিল না। অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা বেশ ভালো, তাই আজকে আমরা বাইরে ঘোরাঘুরি করছি বাঁশবাগানে। আর ডোডো চলে এসেছে আমাদের সাথে। আর এখানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে।
কাকে ফোন করছো তুমি?
বাবাকে
আচ্ছা একবার করে দেখাও, কানে দাও, করে দেখাও, ফোন করে দেখাও।
সাদা লাউ।
ছাতা কেন নেবে, রোদ্দুর হচ্ছে
হ্যাঁ
তোকে ওটাকে হাত লাগাতে বলেছে? কানে দিয়ে বলো, শোনা যাচ্ছে? হ্যালো, ব্যাস পাকামো শুরু। খুলিস না দয়া, গরম হাওয়া আসবে। ওই দেখ গরম হাওয়া আসছে। নাম নাম নাম। কি করছো তুমি ওখানে ফোনটা রেখে?
কাট
কাজ? তোর আবার কি কাজ রে ফোনে? ডোডো, তোর ফোনে কি কাজ?
বেরো বেরো।
ভিডিও হচ্ছে? তুমি কি ব্লগ বানিয়েছো? এডিট করছো? কে করে ওরকম?
মা দই দই
বন্ধ করো, চলো আমি বন্ধ করে দিচ্ছি, তুমি ঢোকো খাটে বসো। পড়। উঠোনটা আমাদের কমপ্লিট হতে না হতেই এদিকে মাটির উনুনও বানানো হয়ে গেছে। আর ওই যে ডোডা ঘুম থেকে উঠে তখন সেটাকে শুধু বাঁশ বাগানে একবার এদিক আসছে আর একবার ওই দিক যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে ওখানে। ডোডা, আমাদের এই পুকুরটা তাও যদি একটু জল আছে, আর এই পুকুরটা তো একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে, এক ফোঁটাও জল নেই। কি হলো বলো? ছাদে এসে ডোডোর বিখ্যাত নাচ শুরু হয়ে গেছে। ওই গাছে নাম দেবে, তোমাকে পাকামো করতে হবে না। বাস চললো। এইমাত্র বাইরে থেকে হাত পা ধুয়ে এসছে। আর না,
জবা গাছে দাও, জবা গাছে দাও, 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 একটু আগাও, আগাও। এই বাবা, পায়ে ছেঁকাচ্ছে, দাঁড়াও তুমি একটু ওইদিকে দেখো, ওইদিকে গাছে জল বাঁধ। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ আবার দাঁড়াও, এই গাছে দিতে পারবে না, এই কাঁটা আছে, গাছগুলো কাঁটা আছে। নিয়ে নাও। আচ্ছা ওটা দাও, একটা গাছে দাও, একটা গাছে দাও।
আর জল নেই, দাও গাছে দাও, এদিকে আসো, গাছে আসো, গাছে দাও, গাছের সামনে আসো। ওটাই গাছ নেই, ওটা না ডোডো। এত ছোটাছুটি করেছে, ঘেমে চুল টুল সব ভিজে গেছে, জল খাচ্ছে আর বসে রেস্ট নিচ্ছে।
ওখানে
এখানে একটা বসার জন্য ওকে টুল দেওয়া হয়েছে, ওটার পছন্দ হলো না, ওখানে গদিতে গিয়ে বসেছে।
ওটা উঠবে উঠবে না?
ওঠো ওঠো, নানের কাজ আছে, ওঠো।
ওই বাপি জল দিচ্ছে মাকে, মাকে জল দিচ্ছ?
আমার গায়ে জল দেয়?
বাবারে, হুম, খিচ খিচ। আর খেও না, আর খেও না, বন্ধ করো, বন্ধ করো, দাও দাও বন্ধ করো। থাক থাক থাক, ওখানে রেখে। হ্যাঁ হ্যাঁ নড়ছে, হ্যাঁ হ্যাঁ যাও উড়ে যাও।
নারকেল গাছ নড়ছে।
ওরম দুম দু দমাস করে বসলে দাম করে আমি পারি? ওরম দাম করে কেন বসছো? শোনো, ওরম দাম করো না, ওরে বাপরে, ওরম দাম করো না, আমাকে লেগে যাবে, আমি পারবো না ওরম দাম করলে।
ওই ডোডো, নানের লাগবে না?
ওরে বাপরে, গোপাল ওরম করবে না, একটু একটু করে বসো, আস্তে আস্তে বসো, আস্তে আস্তে আস্তে। হাড়গোড় ভেঙে দিবি আমার, আমার হাড়গোড় ভেঙে দেবে না, তাহলে কোলে নিতে পারবো না তোমার, তোমাদের বাড়ি।
খুব জোরে একটা ঝড় উঠেছে, সেই ভয়ে এখন যদি লোডশেডিং হয়ে যায় তাই মোটরটা একটু চালিয়ে দিলাম। অত বিলের হাসি কেন?
কত কিছু এনেছি দেখ, কত কিছু এনেছিস সেটা দেখ।
কি
এখন শুধু রোডের ধারে ঘুরে একশো টাকা দেবো, যা যা না।
কেন? ধুলো ধুলো, প্রচন্ড ধুলো। ওকে নামা নামা। হ্যাঁ কি
দেখবি কি জিনিস হচ্ছে ওই দিকটায় দেখ না, দেখ ধোঁয়া, পুরো ধোঁয়া।
দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসছে না। ও বা, প্রচন্ড ধুলো উঠছে।
একবার মা শুধু মামনি একবার শুধু ওই রোডের ধারে করো করো, এখানে এসে এখানে এসে বাপরে, ইয়ে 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 ভাই ধুলো উঠে দেখ না।
বাবা রে, চল ভিতরে চল। ওরে বাবারে কি ধুলো, নাটক দেখাচ্ছে ক্যামেরা ধরে। ওরে বাবারে কি ধুলো।
বোন এখন মুখ দেখাবে না আমি জানি। বলো কারেন্ট চলে গেছে,
লোডশেডিং এ ওর ওটাকে নিয়ে কেন ঘুরছে? ওকে একটা জায়গায় রাখতে বলো। এখানে রাখ, এখানে রাখ। হ্যাঁ ওখানে হচ্ছে, উল্টো দিকে, ওইদিকে দে।
কারেন্ট হচ্ছে।
হচ্ছে না, গেল রে।
দে একবার দে, দে।
দে এখানটা লাইট মার, এখানে লাইট মারবি আয়। এখানে লাইট মার ডোডো, দেখতে দে মো দেশলাই দে।
দেশলাই কোথায়?
বলছিলাম কাছে মনে হয় জানলাই না কি, নাহলে সেই যেটা জানলা
এমার্জেন্সি লাইটের আলো শেষ হয়ে যাওয়ার আগেই হারিকেন বের করেছিল, কিন্তু আর জ্বালতে হলো না, এসে গেছে।
খাটালো। চল তোর মামাই খাটালো খালি। চলো।
তবু দৌড় দেখে নিল, এতদিন দেখেনি কোনোদিন।
হ্যাঁ বললো হারিকেন এ নাও, আবার হাতে করে ধরো, আবার হাতে করে ধরো।
ডোডো এটা কি? এটা কি ডোডো?
শোনো, উঠে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো একবার। হ্যাঁ
এদিকে দাঁড়াও, এদিকে। হ্যাঁ বাস।
এদিকে বলছে মেয়েকে দেবে না, আবার বলছে মেয়ে হাঁ করো।
কি খাচ্ছ ডোডো?
ঝিকন
কি খাচ্ছ?
বলো মাকে। নেই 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 নেই, এ তো দেখিস নি।
কি করছো তুমি? কি তুমি বালিশ ফেলে বালিশ মারাচ্ছ, মেকআপ করছো? এদিকে আসো, এদিকে আসো, বালিশে পা দেয় না ডোডো, এদিকে আসো। করেছো দেখি একবার মুখটা দেখাও বাবা, তাকাও আমার দিকে তাকাও, মুখটা দেখ, আমি দেখি। এ কি, কে করেছে? কে করেছে সব? ডোডো নিচের ঘরে শুতে বলছো তো দাদান? আজকে আজকে ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, নিচের ঘরে শো।
দাঁড়া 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 দাঁড়া, ভালো করে ধরিয়ে দিই, ভালো করে ধরিয়ে দিই তাহলে।
কি আছে আগে?
Yeah.
Handle সেলাই। চলো,
Good night.
Bag, জলের বোতল, জামা প্যান্ট সব নিয়ে চললো।
চলো দাদা নাই বলো।
আসতে ওই রে, দেখলি? ও কি ও কি, চল চল। দাঁড়া, দিদুন আসছে, না না আসছে, না না আসো। এই দেখো কি করছে দেখো, অটোমেটিক করে দিয়েছে লাইটটা। আমি চললাম, তুই থাক, তুই থাক, আমি চললাম। তাহলে আয় তাড়াতাড়ি আয়, আয় আয় আয়। আসবি তো? চললাম। এই দেখ, সাবধানে ধরে ধরে।
এই দেখ আমি উড়ে যাচ্ছি, উড়ে যাচ্ছি। এ বাপরে কি ঠান্ডা।
তুমি চাদর গায়ে দাও, এত ঠান্ডা লাগছে। আর ও এসি চালাবে বলে সুইচ রিমোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আজকে ঝড় আর ছিটে ফোটা বৃষ্টি হয়ে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, আর আমরা এখন ওপরে চলে এসেছি শুতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কালকে অন্য ব্লগে।